বাংলাদেশ নির্বাচন কমিশন সিনিয়র জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে চাকরির একটি বিজ্ঞাপন এসেছে, আর এটা কিন্তু সম্পূর্ণ নিজ উপজেলা থেকে করতে পারবেন। আর এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব আপনারা যারা পার্ট টাইম কিছু নিজ এলাকায় চাকরি খুঁজছিলেন সেই বিষয় নিয়ে। তো এটা সম্পূর্ণ সরকারি একটা প্রজেক্টের চাকরি, নির্বাচন কমিশনের আওতায়। এই চাকরিটি আপনারা নিজ উপজেলা থেকে করতে পারবেন, নিজ এলাকায় ভোটার তালিকা হালনাগাদের কাজটি করে নিতে পারবেন। তো চাকরিটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে। এটা কিন্তু সম্পূর্ণ অস্থায়ী একটা প্রজেক্টের চাকরি, আপনি চাইলে এটি করতে পারবেন। আপনি বেকার বসে না থেকে এটি আপনি পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে এই চাকরিটি করে কিছু ইনকাম, বাড়তি ইনকাম করে নিতে পারবেন। সেই জন্য আপনারা যারা আছেন আমাদের এখানে চাকরি প্রার্থী, আপনার নিজ এলাকায় বাসিন্দা, এই চাকরিটা করে আপনার এলাকায় থাকতে পারবেন এবং ভোটার তালিকা হালনাগাদের কাজে সহযোগিতা করতে পারবেন। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমে বিস্তারিত বলি, তারপরে বুঝতে পারবেন। এখানে নির্বাচন কমিশন সচিবালয় 5 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে স্মারক নম্বর নির্দেশনা মোতাবেক ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম 2025 উপলক্ষে নিম্নবর্ণিত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে কার্যক্রম চলাকালীন সময়ের প্যানেল প্রস্তুতের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে বর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এটা কিন্তু প্রত্যেকটা জেলায় এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আপনি যে জেলার বাসিন্দা, আপনার জেলার নির্বাচন কমিশনে যোগাযোগ করলে, মানে নির্বাচন অফিসে যোগাযোগ করলে এই সার্কুলারটি পাবেন। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আগামীকাল যাবেন আপনার উপজেলায় নির্বাচন অফিসে তথ্য নিলে আপনি জানতে পারবেন। তাছাড়াও আপনার জেলা নির্বাচন অফিসে নোটিশ বোর্ডে কিন্তু থাকবে। আর আপনি যদি আপনার জেলার নির্বাচন অফিসের ওয়েবসাইট জানেন তাহলে নোটিশ বোর্ডে পাবেন। অনেক জেলায় কিন্তু একই সাথে সার্কুলার প্রকাশিত হয়েছে, আপনি এটা আবেদন করে আপনি এটি করতে পারবেন। দেখেন বিভিন্ন পদে 1 নম্বর আছে টেকনিক্যাল এক্সপার্ট সাপোর্ট। আপনারা যারা এসএসসি পাস করছেন, কম্পিউটার ডিপ্লোমা অথবা সমান ডিগ্রি থাকতে হবে এটিতে। তারপর টিম লিডার নিবে এইচএসসি পাস, কম্পিউটার ডিপ্লোমা, মানে আপনার কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। তারপর প্রুফ রিডার নিবে এইচএসসি পাশে, ডাটা এন্ট্রি অপারেটর নেবে এইচএসসি পাশে, আর ডাটা এন্ট্রি হেল্পার নেবে আপনারা যারা এসএসসি পাস করছেন। আর এখানে ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ কাজের পূর্ব অভিজ্ঞদের অগ্রাধিকার দিবে। এখানে যারা নতুন আপনারা সবাই আবেদন করতে পারবেন, পুরাতনরাও আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এখানে একটি পরীক্ষার মাধ্যমে বাছাই করা হবে। আর আবেদন প্রসেস আমি বলে দিই। আবেদনপত্রের পদের নাম, প্রার্থীর নাম, পিতা অথবা স্বামীর নাম, বিবাহিত অবিবাহিত উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। মাতার নাম, স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যদি থাকে, মোবাইল নম্বর, ব্যাংকিং নম্বর উল্লেখপূর্ব আবেদন সিনিয়র জেলা নির্বাচন অফিসে জমা দিতে হবে। এখানে আপনার জেলার নাম দিয়ে দিবেন। তো এখানে আগামী 23/1/2025 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে, এটি হচ্ছে অন্য একটি জেলা, সেই জন্য আমি বলে দিচ্ছি আপনার নিজ জেলায় কিন্তু এটি সার্কুলার প্রকাশিত হয়েছে। বাংলাদেশের 64 জেলায় কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হবে, কারণ 2025 সালে নতুন ভোটার তালিকা হালনাগাদ শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু আর এর আবেদনের সময়সীমা খুবই সীমিত। আপনারা ভিডিও দেখা মাত্রই আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এই চাকরিটা করার জন্য।
তার আবেদনপত্রের সাথে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন ওয়ার্ড কমিশনার কর্তৃক চারিত্রিক সনদপত্রের সত্যায়িত কপি সঙ্গে জমা দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের কপি এবং প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য আপনার কাগজপত্র সংযুক্ত করতে হবে। যে পদের জন্য আবেদন করা হয়েছে খামের উপর সে পদের নাম স্পষ্ট লিখবেন। খামের উপরে আপনার যে পদের, এই যে এখানে যে পদে আপনি আবেদন করবেন সে পদের নাম খামের উপরে লিখে দিবেন। তারপরে এখানে অসম্পূর্ণ, ভুল অথবা মিথ্যা তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ডাকযোগ অথবা মোবাইল নম্বরে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ডাকযোগ অথবা মোবাইল ফোনের নির্ধারিত তারিখে লিখিত, মৌখিক অথবা ব্যবহারিক পরীক্ষার জন্য আহ্বান করা হবে। আবেদনপত্রের সাথে দাখিলকৃত কাগজপত্র অফেরতযোগ্য। একজন আবেদনকারী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। কোনো পদের বিপরীতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে কর্তৃপক্ষ অন্য পদের নির্ধারিত প্যানেল থেকে উক্ত পদের জন্য নিয়োগ প্রদান করা হবে। প্যানেল তৈরি করবে, সেজন্য আপনার এটি অবশ্যই আবেদন করবেন, কারণ একটি পদে আপনার যোগ্য প্রার্থী না পাওয়া গেলে অন্য পদের থেকে আপনার সেটি পূরণ করবে। এ নিয়োগ বিজ্ঞপ্তি কোনো প্রার্থীর চাকরি নিশ্চিত বহন করে না। এটা কিন্তু সম্পূর্ণ অস্থায়ী একটা প্রজেক্টের চাকরি। উপর উল্লিখিত পদসমূহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম 2025 সালের জন্য উপজেলা ভিত্তিক নিজ উপজেলায় কিন্তু করতে পারবেন। উপজেলা ভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। আপনার নিজ উপজেলা থেকে এই চাকরিটি করতে পারবেন এবং নির্বাচন কমিশন সচিবালয় অথবা প্রকল্প কার্যালয় কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুসারে উপরোক্ত কাজের জন্য সম্মানী অথবা পারিশ্রমিক প্রদান করা হবে। এখানে কিন্তু আপনার একটা এক্সপিরিয়েন্সও হয়ে যাবে। আপনারা যারা এসএসসি পড়ছেন, ইন্টার পড়ছেন, এখানে আবেদন করতে পারবেন। আপনার একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে, কিছু সম্মানী ভাতাও পাবেন, ঠিক আছে। তো আবেদনকারীকে লিখিত ব্যবহারিক পরীক্ষা সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো এটা কিন্তু আপনারা করতে পারবেন নিজ উপজেলায় চাকরি। তো আমার কাছে ভালো লেগেছে বলে এই বিজ্ঞপ্তিটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনার নিজ জেলায় কিন্তু এই সার্কুলারটি চলছে, চলমান আছে। যেমন আমি দেখাচ্ছি আর একটা আপনার উদাহরণস্বরূপ, এখানে কিন্তু এই যে নড়াইলে কিন্তু এই সার্কুলারটি চলমান আছে। নড়াইলে কিন্তু লাস্ট ডেট 20শে জানুয়ারি 2025। তো আপনার জেলায় কিন্তু আর বেশি টাইম নাই। আপনি যে জেলার বাসিন্দা আমার ভিডিওটি দেখছেন, আপনার জেলায় যোগাযোগ করবেন, সার্কুলারটি নিয়ে আবেদন করে নেবেন, ঠিক আছে। তো আবেদন করার পরে আপনার যোগাযোগের জন্য হয়তো আপনার ডাকযোগে প্রেরণ করবেন, নাহলে আপনার মুঠোফোনে জানিয়ে দিবে পরীক্ষার তারিখ। তখন পরীক্ষা দিয়ে আপনি পাশ করলে আপনি এই চাকরিটা করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।